আজকে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা, আর সাইজ কয়টা হবে এগুলো?
সাইজ তিনটা, এম এল এক্সেল, চার পিস এক হাজার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি সিয়াম গার্মেন্টসে, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। নতুন শার্ট নিয়ে আসছি।
নতুন শার্টের কালেকশন না?
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার। কত করে রাখতেছেন আজকে?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ দুইশো পঞ্চাশ, কিন্তু চার পিস নিতে হবে, চার পিস এক হাজার।
আজকে দুইশো পঞ্চাশ। আচ্ছা, যারা মূলত চার পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, চার পিস নিতে হবে, স্ক্রিনশট।
হ্যাঁ সাইজ কিন্তু তিনটা।
আচ্ছা, যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন। হ্যাঁ, আচ্ছা, মাত্র কত থাকতেছে?
হুম চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, চার পিস এক হাজার টাকা, সবই স্টিচ থাকবে।
এগুলো সব স্টিচ। হ্যাঁ সব স্টিচ এগুলো।
আচ্ছা, আর সাইজ কটা হবে এগুলো?
সাইজ তিনটা, M L XL.
M L X L.
হুম
আচ্ছা, এম এল এক্সেল সাইজ থাকবে, আর যে কোনো চারটা এক হাজার, চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ এই যে চার পিস এক হাজার। হ্যাঁ মাত্র চার পিস এক হাজার,
আচ্ছা আচ্ছা, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে ওকে, দেখেন প্রত্যেক, আচ্ছা প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে, M L XL.
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল, সব স্টিচ কাপড় কিন্তু এগুলো। হ্যাঁ M L XL,
আচ্ছা, আর দাম থাকতেছে মাত্র চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার। হ্যাঁ মাত্র চার পিস এক হাজার।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা সবই স্টিচ, চারটা এক হাজার।
এগুলো সব স্টিচ কাপড়। হ্যাঁ চারটা এক হাজার।
আচ্ছা দেখেন, যেটাই নেবেন দেখেন চারটা এক হাজার টাকা। মানে এই বাজারে চারটা শার্ট এক হাজার টাকা ভাই কিভাবে দিচ্ছে?
হ্যাঁ এটি খুচরা খুচরা কিনতে গেলে আপনি একটা নিবে পাঁচশো ছশো টাকা, আর আমরা পাইকারি বিক্রি করি তো এই কারণে কি চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম হুম হুম, দেখেন এই, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন।
আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন।
হ্যাঁ দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হলো Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন,
ঠিক আছে, এটা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে দেখবেন একটা বিশতলা বিল্ডিং আছে, এটার দ্বিতীয় তলায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখেন খুবই চমৎকার এই কালেকশনগুলো, চার পিস মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পিস পড়লো আর কি।
আচ্ছা আচ্ছা
আর যারা এক পিস দুই পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, খুবই চমৎকার এই কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো সব স্টিচ কাপড়,
আচ্ছা, আর সাইজ থাকবে তিনটা, M L XL.
তিনটা, এম L XL. হ্যাঁ
আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল। দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ সাইজ তিনটা।
আর সাইজ কটা হবে এগুলো? তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ এম এল এক্সেল।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ প্রত্যেকটারই তিনটা করে সাইজ, আর এগুলো সব স্টিচ কাপড়।
এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। দেখেন যে কোনো চারটা এক হাজার নাকি?
হ্যাঁ যে কোনো চারটা এক হাজার, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু একেবারে নতুন আসছে, অ্যাম্বোস স্টিচ না?
এগুলো কিন্তু এই যে অ্যাম্বস স্টিচ। হ্যাঁ হ্যাঁ এগুলো নতুন, এগুলো চার পিস এক হাজার।
এগুলো তো নতুন আসছে না? এগুলো একেবারে নতুন আসছে। এগুলো এভারেজ প্রাইস।
হ্যাঁ এভারেজ, যে কোনো চার পিস নিতে পারবেন আপনি।
আচ্ছা, এভার যে কোনো চার পিস নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো চারটা এক হাজার টাকা।
হ্যাঁ চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো চার পিস,
আচ্ছা, আর সাইজ থাকবে M L X L.
M L X L. হুম,
আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাবেন। দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
সাইজ থাকবে medium L XL।
Medium L XL.
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আপনারা। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু শার্টের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরেই কালার আছে, এগুলো অনেক কালার, এগুলো সব কিন্তু স্টিচ, এমবস স্টিচ, যে কোনো চার পিস, এগুলো সব স্টিচ, এমবস স্টিচ।
দেখেন অনেক অনেক কালেকশন, প্রত্যেকটার ভিতরে কালার থাকবে। আচ্ছা, এইগুলো তো যে কোনো চারটা নিতে পারবে। আচ্ছা, মানে যেইটাই নিবে চারটা এক হাজার।
হুম, এগুলো খুব সফট।
আচ্ছা, খুবই সফট।
হ্যাঁ, স্টিচ খুব সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা নাকি?
হ্যাঁ
আচ্ছা, দেখেন যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল পাবেন এখানে আসলে। এটা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হ্যাঁ, একশো চব্বিশ দ্বিতীয় তলায়।
কত নম্বর দোকান? একশো চব্বিশ, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, দ্বিতীয় তলায় সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, এখানে এখানে আসলেই আপনারা এসব কালেকশন পেয়ে যাবেন।
হুম,
ওকে, এই যে দেখেন ডাবল পকেটের ভিতরে হুম প্রচুর পরিমাণে স্যাম্পল পাবেন। দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল পাবেন। দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা। আর সাইজ থাকতেছে medium L XL।
Medium L XL.
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। আচ্ছা দেখেন খুবই চমৎকার, অনেক অনেক কালেকশন পাবেন। আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন শপে আসবেন, অথবা বাংলাদেশের এখন বর্তমান যে পরিস্থিতি আপনারা একেবারে বাসায় বসে আপনারা অর্ডার করবেন।
বাসায় বসে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
বাসায় বসে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ডেলিভারি চার্জ পড়বে ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
শুধু ডেলিভারি চার্জটা দিলে আপনার হাতে প্রোডাক্টসটা পৌঁছে যাবে, আর বাকি টাকাটা প্রোডাক্টস পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন পাবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা নাকি?
হ্যাঁ,
চার পিস মাত্র এক হাজার। আর সাইজ থাকবে হচ্ছে M L XL.
M L XL. হুম, তিনটা সাইজ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ,
আচ্ছা, এম এল এক্সেল। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ পাবেন, M L XL.
M L XL. হুম,
এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন। দেখেন এগুলা কিন্তু যে কোনো চারটা নিতে পারবেন।
যে কোনো চার পিস
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা। হুম, তো পার পিস পড়লো দুইশো পঞ্চাশ টাকা পিস পড়লো।
দেখেন অনেক অনেক কালেকশন। আচ্ছা,
আর যারা এক পিস দুই পিস নেবেন ওই ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
ওকে ওকে ওকে, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল পাবেন। আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা শপে আসেন, দেখে শুনে দেন আপনারা পারচেস করবেন।
হ্যাঁ, ঢাকায় আপনার ঢাকায় দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, অনেক অনেক কালেকশন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল পাবেন।
হ্যাঁ, অনেক কালার, অনেক ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন মাত্র থাকতেছে কত এগুলা?
চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর সাইজ থাকবে medium L XL।
Medium L XL,
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। দেখেন প্রত্যেকটারই থাকবে তিনটা করে সাইজ।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ। হ্যাঁ, আর এগুলো রং কস কালার গ্যারান্টি আছে কিন্তু।
আর রং কস কালার গ্যারান্টি না?
হ্যাঁ,
আচ্ছা, রং কস কালার গ্যারান্টি পাবেন। দেখেন দেখেন
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো হলো গ্রামীণ চেকের উপরে ডাবল পকেট, এটাও চার পিস এক হাজার।
এই যে দেখেন, হুম হুম গ্রামে এইগুলাও, এগুলো চারটা এক হাজার, চারটা এক হাজার।
হ্যাঁ, চারটা এক হাজার,
দেখেন এগুলো চারটা পেয়ে যাবেন এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা, আর সাইজ, সাইজ থাকবে এগুলো কি কি?
সাইজ তিনটা, প্রত্যেকটারই তিনটা size, M L XL.
মিডিয়াম, medium L XL. আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন তারা শপে আসেন, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অল বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটা একেবারে প্রোডাক্ট হাতে পাবেন। হ্যাঁ, আর অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, আর বাকি টাকা হচ্ছে প্রোডাক্টস পাওয়ার পর।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে প্রোডাক্টস পাওয়ার পরে। হুম, ঢাকা একশো টাকা দিবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে ওকে, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন খুবই চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র চারটা থাকতেছে এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, চারটা থাকতেছে মাত্র এক হাজার টাকা। দেখেন এই পাশে কিন্তু চেক শার্টের ভিতরে ডাবল পকেট একেবারে uncommon.
হ্যাঁ, এগুলো সব double pocket, cotton double pocket.
এই দেখেন কলার কন্ট্রাস্ট এবং পকেটের কন্ট্রাস্ট কিন্তু সেম।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো অনেক চমৎকার, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, এগুলো হ্যাঁ খুব সুন্দর, এগুলো ফুল কটন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর, আচ্ছা খুবই সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন আপনারা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলোও কিন্তু পাবেন। হ্যাঁ, যে কোনো চারটা এক হাজার।
হ্যাঁ, যে কোনো চার পিস এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা। দেখেন,
এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা। দেখেন চমৎকার চমৎকার কিন্তু একেবারে আপডেট কালেকশন পাবেন।
ফুল কটন এগুলো, ডাবল পকেট।
আচ্ছা এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে শুধুমাত্র এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এগুলো কিন্তু, এগুলো জিপার, এগুলো কত করে রাখতেছেন জিপারগুলো?
এটা আছে এই যে জিপার। হ্যাঁ, ফুল জিপার, এই যে একই দাম, একই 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 প্রাইস।
এই জিপারগুলো একই দাম, চারটা এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার, এগুলো সব জিপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সবই জিপার থাকতেছে।
হ্যাঁ, ফুল জিপার।
আচ্ছা ফুল জিপার,
জিপারটা খুলে অনেকে একটা টি শার্ট দিয়ে পরে না গোলগোলা, এগুলো সব জিপার।
হুম হুম হুম, সব জিপার।
হ্যাঁ, এটাও চার পিস এক হাজার।
আচ্ছা সবই চার পিস এক হাজার।
জি,
আচ্ছা এই দেখেন চার পিস মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলাও তিনটা সাইজ।
এগুলো তিনটা করে সাইজ, তিনটা সাইজ। হ্যাঁ, এম এল এক্সেল,
আচ্ছা তিনটা করে সাইজ থাকবে, আর সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, আর দাম থাকতেছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ, চার পিস এক হাজার।
চারটা এক হাজার না? আচ্ছা চার পিস মাত্র এক হাজার টাকা। আচ্ছা এই যে দেখেন আরো শার্টের কালেকশন কিন্তু রয়েছে, এগুলো কিন্তু এভারেজ প্রাইসে আপনারা পাবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম,
দেখেন অনেক কালেকশন, আমরা যদি দেখাতে থাকি মানে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, দ্যাটস ওয়াই কিন্তু আমরা একেবারে শর্ট করে দেখাই যেন আপনারা ভিডিও দেখে একেবারে ফুল ভিডিওটা দেখতে পারেন, সব কালেকশন দেখতে পারেন।
হ্যাঁ,
এই যে দেখেন আর আমরা আমরা বলবো যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা দোকানে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন।
এই যে আর যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
দেখেন হ্যাঁ, আচ্ছা একটু কমে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা, দাম থাকতেছে কত এগুলো?
চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো ফুল কটন।
আচ্ছা, দাম থাকতেছে মাত্র চারটা ফুল কটন।
হ্যাঁ, ফুল কটনের উপরে ডবল পকেট এবং জিপার।
আচ্ছা ফুল, আচ্ছা যে কোনো চারটা এক হাজার টাকা।
হ্যাঁ।